কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় জেলা যুবদলের উদ্যোগে সাধারণ মানুষের মাঝে বিশুদ্ধ পানি ও স্যালাইন বিতরণ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় তাপদাহের কারণে তৃষ্ণার্ত সাধারণ মানুষের মাঝে প্রশান্তি এনে দিতে বিশুদ্ধ পানি ও স্যালাইন বিতরণ করেছে জেলা যুবদলের নেতাকর্মীরা। শুক্রবার সকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব ও ট্যাঙ্কের পাড় এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। এ সময় সড়কে চলাচলকারী অন্তত ২,০০০ পথচারী ও গাড়ি চালকদের মাঝে নেতাকর্মীরা পানি ও স্যালাইন বিতরণ করেন। বিতরণকালে জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কচি, সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন, কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি মোহাম্মদ মহসিন মোল্লা, জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা, সাধারণ সম্পাদক ইয়াসিন মাহমুদ, সহসভাপতি রাশেদুল হক, সহসভাপতি রাশেদ কবির আকন্দ, যুগ্ম সম্পাদক সৈয়দ তৈমুর, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ফুজাইল চৌধুরী সহ যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিএনপি সবসময় জনগণের পাশে ছিল, আগামীতেও থাকবে।
মোল্লা, উপজেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা। তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের তীব্র তাপদাহের কারণে স্যালাইন বিতরণ প্রোগ্রাম আজকে যুবদলের উদ্যোগে আমরা বিতরণ করছি। আমরা জনগণের পাশে দাঁড়িয়েছি এবং আমরা দাঁড়াচ্ছি, ভবিষ্যতে আমরা জনগণের কাতারে ইনশাল্লাহ দাঁড়াবো।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।